আপনার বাবার কি আছে না নাই সেটা দেখার দরকার নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ও দুনিয়াবাসী মনে রাখবা, কোটিপতিকে যতটুকু ভয় পাও, পাওয়ারফুল ব্যক্তিকে যতটুকু ভয় পাও, ধনাঢ্য ব্যক্তিকে যতটুকু ভয় পাও, তার চাইতে বেশি ভয় করিও গরিবদেরকে, অসহায়দেরকে, মিসকিনদেরকে, ফকিরদেরকে। জগৎ জিজ্ঞেস করে, হযরত আলী, আপনি এটা কি ধরনের কথা বললেন? ধন থাকলে তো ধনীকে ভয় পায়, টাকা থাকলে তো টাকাওয়ালাকে ভয় পায়, পাওয়ার থাকলে তো পাওয়ারওয়ালাকে ভয় পায়, গরিবকে কেন ভয় পাবো? বলে যে গরিবকে এই জন্য ভয় পাবা, ওদের ধন আছে, ওদের টাকা আছে, ওদের পাওয়ার আছে, গরিবের কিচ্ছু নাই বলে তার সাথে তার রব আছে।
আমি মাঝে মধ্যে ভাবি, কবর হওয়ার দরকার আসলেই ছিল, হাশরের ব্যবস্থা দরকার আসলেই ছিল। কারণ কি? অন্তত তারা এই সমস্ত দুর্বলরা হাশরের ময়দানে গিয়ে একটা ন্যায় বিচার পাবে। কথা বলেন না, বলেন না? সেজন্য বলবো, যাদের জাগা খাওয়ার ইচ্ছা মানুষের, আরো জাগা খান, কম খাইয়ে না, খাইবেন যখন একটু বেশি করে খান। তারপরে যাদের টাকা ওই এক সপ্তাহের জন্য ধার নিয়া এক বছরও না দেওয়ার কিছু মানুষ আছে না? আছে না? দোস্ত, বিপদে পড়ছি, দেস না, না, না। তুই আমার দোস্ত, ওরে আমার তোরে মনিরে দেস না, দেস না। এই কয়দিনে দিবি? এক সপ্তাহে দিয়ে দিন। আচ্ছা ল, সত্যি তো? 8 দিন, 10 দিন, 20 দিন, 30 দিন কল দিলাম। কিরে, এক সপ্তাহ তো পার হয়ে গেছে।
আমি কি মরে গেছি নি? এত ফোন দেওয়ানোর দরকার নেই, দিব তো।
ও ডাইরেক্ট উল্টা শুনটা, আচ্ছা যা, আচ্ছা যা, এক মাস, এক মাস, এক মাস, এক মাস পরে কয়, এই, আরে ফালাই গেছি গা। সুরের ফুত মনে করছো তো আমারে? দিমু কইছি তো। 3 বছর শেষ, শেষ, শেষ। এখনো দেওয়ার কোনো নাম। খাইয়ালান, খাইয়ালান, খাইয়ালান। মনে রাখবেন, রবের বিচার এখনো বাকি আছে। রবের বিচার এখনো বাকি আছে।
যেই দিন মিসকালা যাররা, যাররা যাররা হিসাব দেওয়া লাগবে, রব বলে, সমস্ত হিসাব কিতাব বুঝাই দিয়ে
আমাকে খুশি করতে পারো, তারপরে তোমার জন্য আছে তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত। আর যদি খুশি করতে না পারো, তোমার জন্য জান্নাত তো দূরের কথা, ঘ্রাণও তুমি পাবে না। হযরত নবী রাহমাতুল লিল আলামিন বলে, যাকে আল্লাহ তাআলা সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠত্ব দান করেছেন, সুবহানাল্লাহ।
যেই নবীকে আল্লাহ তাআলা সমস্ত নবী রাসূলের ইমাম বানিয়েছেন, সেই নবী আল্লাহর কাছে যখন দোয়া করে, আল্লাহকে বলে, রব্বে কারীম, আমার হাশরটা কাল হাশরের ময়দানে আমাকে কোটিপতির সাথে
রাখিও না, আমার উম্মতের গরিবদের সাথে রাখিও, আমার উম্মতের ফকিরদের সাথে রাখিও। তারা দুনিয়াতেও কিছু না পায়, অন্তত হাশরে এসে যেন বলতে পারে, তোমার হাবিব নবী রহমতুল্লিল আলামিন আমাদের পাশে ছিল।
যারা গরিব হয়েছেন, অর্থনৈতিকভাবে একটু দুর্বল আছেন, মন ছোট করবেন না, আপনার জন্য আপনার রব বেশি দয়াবান। আর একটু জোরে বলেন। এবার আমি আপনাদেরকে একটা কথা বলি, জীবন সাকসেস করতে চান তো? জোরে বলেন। অনেকেই কিছুদিন আগে রেজাল্ট দিচ্ছে না কিসের পরীক্ষার, অনেকে পাস করছে, অনেকে ফেল করছে। যারা ফেল করছে তারাও পাস। সুবহানাল্লাহ বলেন। যারা ফেল করছে তারাও পাস, যদি রবের উপর তাওয়াক্কুল করতে জানে। জানে জানে। কিভাবে জানেন? আল্লাহ কখন জিরোরে হিরো বানায় দেয়, কেমনে বানায় কেউ জানে না। অনেক বড় বড় মানুষকে আমি দেখেছি জীবনের পরীক্ষায় এ মাইনাস পাইছে, সেকেন্ড ডিভিশন পাইছেন, কিন্তু জীবন একটা বড় পজিশনে চলে গেছে। আবার অনেক গোল্ডেন এ প্লাসকে দেখছি ভালো পজিশনে যেতে যেতে। সবকিছুর মূলে কে? আপনি তো সেই আল্লাহর উপর ভরসা করা দরকার। সার্টিফিকেটে কি হইব? সার্টিফিকেটে কিচ্ছু হয় না। আর আমাদের কিছু আশেপাশের প্রতিবেশী আছে, নিজের ঘরে কি আছে না খবর নাই, মানুষের গাড়িতে ইতারে তোদের তো তেমন।
নিজের ঘরের ছেলের খবর নাই, পাশের বাসার ছেলের মেয়ের খবর রাখে, কিতারে এতগুলার বিয়া হয়,
তোর বিয়া হয় না।
আমি বলতে চাই আমার সেই সমস্ত ভাই বোনদের পক্ষ থেকে ওই প্রতিবেশীদের কাছে, রিজিকের মালিক আল্লাহ, বিয়ের মালিক আল্লাহ, সন্তান দেওয়ার মালিক আল্লাহ, যখন মন চায় আল্লাহ তার বান্দাকে দিবে, তাকে তাকে করেন।
কিন্তু আপনি জানেন, আপনার এই সামান্য কথার কারণে অনেকের মন ভেঙে যায়, আপনার এই সামান্য কথার কারণে অনেকে ডিপ্রেশনে গিয়ে সুইসাইড পর্যন্ত করে ফেলে। কিছুদিন আগে দেখলাম একজন ভাই পরীক্ষায় ফেল করেছে, মা বাবা কোনো রকম মেনে নিয়েছে, তারা প্রতিবেশী তারে খোঁচাইতে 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 শেষ পর্যন্ত সে সুইসাইড করেছে। মনে রাখবেন, এই সুইসাইড করা এই ব্যক্তিটার সমস্ত পাপ আপনাদের কাঁধের উপর দিতে হবে। এবার বলেন, আসল সফলতা কি সার্টিফিকেটে, টাকার মধ্যে, ধনের মধ্যে, পাওয়ারের মধ্যে, না আল্লাহর দয়ার মধ্যে? আমি সবার মুখে শুনতে চাই, কার দয়ার মধ্যে? কার দয়ার মধ্যে? আর তিনি এমন দয়াবান যিনি দয়া করতে কিপটামি করেন না। এই পয়েন্টটা বোঝার দরকার। যিনি দয়া করতে কিপটামি করে, কিপটামি করে না। এবার সে রবের সাথে একটু বন্ধুত্ব বানায় ফেলা। এবার আমার ভাই প্রশ্ন করবে, ভাইজান, এটা কিভাবে করবে? আমি বললাম, ওনাদের সাথে বন্ধুত্ব করতে এটা লাগে। কথা কন না। কারো কারো মন খুশি করতে কিডনি বেচা আইফোন দেওয়া লাগবে। কারো কারো মন জয় করতে বাবার সেই কোচিং এর টাকাটা নিয়ে রেস্টুরেন্টে বইসা চিকেন চিকেন খাওয়ানো লাগে। কাউকে মন খুশি করতে প্রত্যেক বছরে দুই তিনটা ওকেশনে গিফট গিফট দেওয়া লাগে। অনেক সময় হীরার আংটিও। এত কিছু দেওয়ানোর পরে যখন ব্রেক আপ হইয়া যায়, যখন ব্রেক আপ হইয়া যায়, তখন কয়, যা দিছি সব দে।
কথা কয় না? তারপর আংটি খুইলা দেয়, তারপরে মোবাইল দিয়া দেয়, তো পেটের মধ্যে যা গেছে তা তো আর দিতে পারে না, কই যা তোরে মাফ করে দিচ্ছে। কথা কয় ঠিক কিনা? এবার আসেন, দুনিয়াকে খুশি রাখার জন্য কত কিছু করা লাগে। আর যারা সংসার চালায় তারা ভালো করে জানে, যতক্ষণ দিতে পারে, বাবা ভালো ভালো, আজকে দেওয়া বন্ধ, তারে কইবে তুই কিতা করছ? পুরুষ মানুষকে সবাই মনে করে টাকার মেশিন। এর যে একটা শরীর আছে, মন আছে, পরিশ্রম আছে, এটা কেউ জিজ্ঞেস করতো না। টাইমে টাইমে শুধু কয়, এটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো, এটা লাগবো। পুরুষ জাতীয় কি হয়ে থাকে সাধ্য মতো, কথা বলেন ঠিক কি না? সেজন্য আমি সন্তানদেরকে বলবো, আমার ভাইদেরকে বলবো, ভাইয়া, জীবনে যাই কিছু করে মা বাবাকে ভুল বুঝিয়েন না। মা বাবাকে ভুল বুঝিয়েন না। হয়তো আপনার সাথে কথার অমিল হতে পারে, মতানৈক্য দ্বিমত থাকতে পারে, এটা হয়। মা বাবাকে কখনো ফেলে যায়েন না। এই মা বাবা হচ্ছে, মা যদি হয় আপনার জান্নাত, আর বাবা হবে আপনার সেই জান্নাতের দরজা। কেউ লাগবে? জোরে বলেন, মা কেও লাগবে? বাবা কেও লাগবে? আজকে আমি যে মোকাররম বারীকে আপনারা চিনেন, ভালোবাসেন, এটার পিছনেও আল্লাহর রহমত তো আছে, আছে। আমার মা বাবার দোয়ার কারণে আজকে আমি এখানে চেয়ারে বসে। আল্লাহর কসম করে বলে যাই, আল্লাহর ভয়, নবীর মহব্বতকে সাথে রেখে, সাহাবা আহলে বায়াত আল্লাহর ওলিদের প্রতি তাজিম রেখে মা বাবার মনটা খুশি করে দেখেন না একবার, আপনার জীবনটাই রক্ষা হয়। এই মাটা গুনাহগার হতে পারে, এই বাবাটা রিক্সাওয়ালা হতে পারে, হোক, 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 কিন্তু এই মায়ের পায়ের নিচেই আপনার জান্নাত, আমার জান্নাত। তাহলে এই কোনো দ্বিমত? জোরে বলেন না, দ্বিমত? সেজন্য মা বাবাকে খুশি করার দরকার। সাধ্যমতো চেষ্টা করবেন, তারপরেও যদি না পারেন, তখন আল্লাহকে বলবেন, "আল্লাহ, আমি লিগেলি চেষ্টা করেছি, পারি নাই, তুমি আমাকে মাফ করে দিও।" আল্লাহ পাক আপনাকে মাফ করে দিবেন। এবার আসেন, মজার কথাটা একটু বলি, তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। আমাদের জীবনে সওয়াব বেশি না গুনাহ বেশি? আগে আমি একটা জিনিস বলি, আমি মোকাররম বারীর জীবনে গুনাহ বেশি। আমার মতো গুনাহগার কেডা কেডা আছে? মাশাআল্লাহ, এবার নামান। তাহলে সবাই আমরা, কথা কয় না, সবাই আমরা এক এক, সবাই বাটপার। এখন যদি কই, হুজুরে যদি কয়, "এই জান্নাতি কেডা আছে, তা হাত তুলো।" তো পিছন থেকে একজনে কোথায়, "দোস্ত, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, দাঁড়াস না বেটা, তুই তো পাঁচ ওয়াক্ত নামাজি।" এক বেটা ভুল করে দাঁড়াইলে। এবার আপনারা তো জানেন, নারায়ণগঞ্জের পোলারা কিছু বাইর করার আগে সর্বপ্রথম আগে মোবাইল বাইর করে। মোবাইল বাইর করার যতগুলো অ্যাপস আছে, সবচেয়ে প্রথমে ঢুকে ফেসবুক। কথা কয় না কা? ফেসবুকে ঢুকে তার ছবিটা তুইলা দিছে caption, breaking news, কিছু কথা কয় না।
ব্রেকিং। রামগোবিন্দ গাঁয়ের মধ্যে জান্নাতি মানুষের সন্ধান পাওয়া গিয়েছে। জান্নাতি মানুষ দেখতে চান?
হ্যাঁ, দেখেন, দেখেন, ছবি ভাইরাল। এবার কমেন্ট বক্সে আসছে, ওই হেতে নি জান্নাতি, 3 বছর আগে আঁর টিয়া লইছে, এখনো যেন। কথা কয় না। আবার আরেকজনে কয়, হেতে নি জান্নাতি, কলেজের নাম দিয়া যে কই কই গেছে, আঁই না জানি।
কারণ তার বেশিরভাগ প্রেজেন্টেশন আমার দেওয়া লাগছে, কারণ হে বই রেখে গেছে, ইয়েস স্যার, আমি করছি।
এবার দেখতে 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 দেখতে, বুঝবেন, দেখতে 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 তার বউয়ে দেখছে, দেখছে। ছবিটা কেডা দেখছে, দেখছে, কাম। বিয়া তারা তো বুঝবো, বিয়া তারা কথা কয় না কিনলে। গান সরছে, বউয়ে কয় কমেন্টসে, হেতে নি জান্নাতি। হেতে যদি জান্নাতে যায়, আঁর আর জান্নাতে যাওয়া। এবার জিনিসটা বুঝতে বুঝতে আপনাকে সবচেয়ে বেশি কে চিনে? এলাকার মানুষ নাকি বন্ধু? বন্ধু। এলাকার মানুষ না বন্ধু? বন্ধুর চাইতে বেশি চিনে কে? বউ। বউর চাইতে বেশি চিনে মা। এখনো মার চোখে আমি জান্নাতি হতে পারি নাই, বউয়ের চোখে জান্নাতি হতে পারি নাই, আল্লাহর চোখে কেমনে জান্নাতি? যে আল্লাহ সেকেন্ডের সেকেন্ডের খবর জানে, জানে, জানে। পয়েন্টে বুঝবেন, পয়েন্টে বুঝবেন। যে আল্লাহ সেকেন্ডে সেকেন্ডের খবর জানে, যে আল্লাহ মনের ফিসফিস কথাটাও শুনে, ওই আল্লাহর বিচারে কিন্তু আমরা কেউ জান্নাতি নই। যতই আপনি ভাব দেখান, বুক ফুলাই বলতে পারবেন না আমি জান্নাতি। কিন্তু এবার রবের রহমতটা দেখেন, সুবহানাল্লাহ। আমরা একদিন সবাই আছি দুনিয়ায়, দুনিয়া থেকে যাব কবরে, কবর থেকে উঠবো হাশরে, হাশর থেকে যাব জান্নাতে। ওই জাহান্নামে কথা বলি নাই, জান্নাতে। কারণ কখন কার দোয়া কবুল হইয়া যায় বলা যায় না, সেজন্য পজিটিভটা বলাই ভালো। কথা বলেন ঠিক কি না?
এবার বলেন, আল্লাহ তাআলা আমাদের কষ্টের জন্য একটা জায়গা বানাইছে, জায়গাটার নাম কি? জাহান্নাম। জায়গাটার নাম কি? সবাই মিলে বললে আমি খুশি হব। জায়গাটার নাম কি? শান্তির জন্য একটা জায়গা বানাইছে, জায়গাটার নাম কি? কি? এবার বানানেওয়ালা কেমনে বানাইছে একটা খেয়াল করে, কষ্টের জায়গা বানাইছে।
জান্নাতের কাছ থেকে সেখান থেকে নেক আমল, বদ আমল। এবার সেই বদ আমলের একজন হিসাব রক্ষক আছে না? এবার বান্দা যখন 30, 35, 40 বছর পার হওয়ার পরে যখন অনুতপ্ত ভাব আসলো, এই বান্দাটা যখন বলল, "আল্লাহ, আমি তো ভুল করে ফেলেছি, এখন তোমার রহমত ছাড়া তো কোনো গতি নাই। মওলা, গুনাহ তো একটা করি নাই, হাজারটা করেছি, আল্লাহ, এখন কি করব?" রব্বে করিম বলে,
لا تقنطوا من رحمة الله، لا تقنطوا من رحمة الله।
বান্দা শুনে বলে, মওলা, এত গুনাহ করার পরও তুমি আমাকে ডাকছো নিজের দিকে মাফ করার জন্য? রব বলে, আরে আমি তো তোর রব, আমি তো তোর খালেক, আমি তো তোর মালিক, আমি তো তোকে সবচাইতে বেশি ভালোবেসেছি। তুই তো এটা বোঝার চেষ্টা করিসনি। তুই অমুকের ভালোবাসা চিন্তা করেছিস, অমুকের জন্য তুই ভালোবেসে হাত পর্যন্ত কেটে ফেলেছিস, অমুককে ভালোবেসে তুই রাতের ঘুম হারাম করেছিস, অমুককে ভালোবেসে মা বাবার সাথে বেয়াদবি করেছিস, অমুককে ভালোবেসে তুই পড়ালেখা শেষ করেছিস। আমি রবের ভালোবাসাটা একটু খেয়াল করিসনি। বান্দা, তুই গুনাহ কতটুকু করছস? ইয়া রব্বে করিম, আমার গুনাহ হয়তোবা পাহাড় পরিমাণ হতে পারে। আরেকজন বলে, মওলা, আমার গুনাহটা হয়তো 10টা পাহাড় পরিমাণ হতে পারে। আরেকজন বলে, মওলা, আমার গুনাহটা হয়তো আসমান পর্যন্ত এত বিশাল হতে পারে। রব্বে করিম বলে, কাউকে কিচ্ছু বলার দরকার নেই, তুই আমার দিকে চলে আয়, আমার চলে যা, আমার দিকে চলে আয়। এবার বান্দা বলে, মওলা, আমার তোমার দিকে যাবো তো কিভাবে যাব? এখন যদি আমি মসজিদে যাই, সবাই আমাকে নিয়ে টানাটানি করবে। আমি যদি এখন যাই নামাজের সিজদায় পড়ি, পাড়া প্রতিবেশী, এলাকার মানুষ, ঘরের মানুষগুলো নিয়ে আমাকে কথা বলবে। মওলা, আমি তো চাই গোপনে পড়তে। রব্বে করিম বলে, ডাজন্ট ম্যাটার, কোনো সমস্যা নাই। লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ। আমি তো তোকে বলে দিয়েছি বান্দারে, মসজিদেও যাওয়ার দরকার নাই।
মনে মনে শুধু একবার আমি রবকে ডাক দিয়ে বল, মওলা, ভুল করেছি, আমি তোর সারা করে ফেলে।
এবার আয়াতটা একটু খেয়াল করবেন, হাজারবার শুনেছ যে,
ওরে আল্লাহ, এতগুলো মানুষ কোন জায়গার থেকে?
হ্যাঁ, আমি এক সাইজ বিশেষ সতর্কবার্তা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, যারা ঘরে বসে আছেন বসে থাকেন, চার দোকানে যারা আছেন চা খান। খবরদার, না হইলে এসে মামলা খাবেন কিন্তু। আবার ঠিক কয়। আচ্ছা, একটু যদি কষ্ট না হয়, একটু সামনে চলে আসেন।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো।
সবাই, সবাই।
জন্ম আমার নবীর যুগে, দু নয়নে রসুল পাক দেখিলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে।
যুবক ভাইরা, আল্লাহর কাছে ক্ষমা চাই কি চাই না? আল্লাহ ক্ষমা করে দিলে এর চেয়ে বড় গিফট, উপহার আর কিছু হতে পারে? আমাদের রিজিক কেন কমে যাচ্ছে জানেন? গুনার কারণে। আমাদের চেহারার সৌন্দর্য নষ্ট হচ্ছে গুনার কারণে। আমাদের পরিবারের সম্পর্ক নষ্ট হচ্ছে গুনার কারণে। আমাদের ব্যবসায় অবনতি হচ্ছে গুনার কারণে। আমাদের সন্তানরা ভালো হচ্ছে না গুনার কারণে। পরিবারে শান্তি হচ্ছে না গুনার কারণে। কথা বলেন ঠিক কি না? গুনাহ মানে কি জানেন? জানেন, জানেন? আজকে বলি, শুনুন, শুনুন। গুনাহ মানে হচ্ছে আল্লাহকে নারাজ করা।
হায়, হায়, হায়। কখনো এভাবে বোঝার চেষ্টা করিনি। গুনাহ মানে শুধু একটা কাজ নয়। আপনি আমি যখন রবকে কষ্ট দিই, তখন সেটা কি হয়? বলেন না, তখন সেটা কি হয়? আরেকটু জোরে বলেন, কি হয় কি? এবার আমাদের গুনাহ কি কম না বেশি? বেশি। এবার রব আমাদেরকে কি বলছেন? ভাই, একটু রব আমাকে কি বলছেন? খুঁজে আসছে? রব আমাদেরকে কি বলছেন? মনোযোগ আছে? একটু মনোযোগ আছে? একটু প্রেমের কথা একটু প্রেম দিয়ে শোনার চেষ্টা করবেন।
আমার রহমত থেকে নিরাশ হইস না।
তোর গুনার চাইতে আমার রহমত ভারী, ভারী, ভারী।